সকল আধুনিক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও বিশ্বের সবচেয়ে কম খরচের শহর নাইজেরিয়ার রাজধানী আবুজা। উন্নত যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যকর জলবায়ু ও স্বল্প জনবসতি সম্পন্ন এই শহরটি নাইজেরিয়ার সর্বপ্রথম পরিকল্পিত শহর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের সবারই ঘুরে বেড়ানো খুব শখ। অনেক ভ্রমণ প্রেমীরা তো এই ভ্রমণকেই নিজের পেশা বানিয়ে নিয়েছেন। তবে চাইলেই ইচ্ছে মতো যে কোনো দেশ কিংবা শহরে চলে যাওয়া যায় না, কারণ এর সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো অর্থ। যে শহর যত বেশি উন্নত সে শহর তত ব্যয়বহুল। তবে বিশ্বের সবচেয়ে কম খরচের শহর নাইজেরিয়ার রাজধানী আবুজা। সম্প্রতি Mercer cost of living survey আবুজাকে বিশ্বের সবচেয়ে কম ব্যয়বহুল শহরের তকমা দিয়েছে। নাইজেরিয়ার আবুজা শহর দেশটির সর্বপ্রথম পরিকল্পিত শহর। আবুজা শহরের বৈশিষ্ট্য হচ্ছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যকর জলবায়ু এবং স্বল্প জনবসতি। এই শহরের সবচেয়ে নজরকাড়া স্থাপত্য হচ্ছে রাষ্ট্রপতির বাসভবন। এর ঠিক পেছনে রয়েছে আসো শিলা নামের চারশো মিটার উচ্চতা বিশিষ্ট একটি শিলাপ্রস্তর। আবুজা শহরের আরও উত্তরে মহাসড়কের উপর রয়েছে জুমা শিলা নামের আরেকটি শিলা প্রস্তর স্তম্ভ। প্রাকৃতিকভাবে সৃষ্টি এসব শিলাস্তর যে কোনো সৌন্দর্যপ্রেমীকে মুগ্ধ করবে। এছাড়াও শহরটির জাবি লেকে নিরিবিলি ও মনোরম পরিবেশে সময় কাটাতে পারবেন পর্যটকরা। বিলাসবহুল নৌকায় ভ্রমণের পাশাপাশি লেকের পাশে বসে মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন তারা। নাইজেরিয়ার এই শহরটিতে বেড়াতে গেলে খরচ করতে হবে দেশটির মুদ্রা নাইরা। বাংলাদেশি মুদ্রায় এক টাকা দেশটির প্রায় তেরো নাইরার সমান। এছাড়া ক্রেডিট কার্ড ব্যবহার করেও সেখানকার স্থানীয় হোটেলে থাকা যায়। বিভিন্ন গণমাধ্যমের দেয়া তথ্য অনুসারে নভেম্বর থেকে মার্চ মাস আবুজাতে ভ্রমণের সবচেয়ে ভালো সময়।